সবাই জানে কি না জানি না এই প্রসাদটার নাম। আশ্বিনের আশ্বিনের ব্রত পূজা করেছে আমার পাশের বাড়ির দিদা, সে দিদার বাড়ি প্রসাদ খেয়েছি। প্রসাদটা হচ্ছে গিয়ে মানে কালকে রাত্রে পুজো হয়েছিল, কালকে রাত্রে রান্না করেছিল ভাত। ওই আশ্বিনের রান্ধে কার্তিকে খায় পুজোটা, মানে আশ্বিন মাসের লাস্টের দিন তো তার জন্যই আশ্বিনের রান্ধে। আর কার্তিক মাস আজকে খেয়েছি, তার জন্য আশ্বিনের রান্ধে কার্তিকে খায় পুজো। সেই পুজোতে খিচুড়ি প্রসাদ না, জল পান্তা ভাত আর হচ্ছে গুড়, কলা, নারকেল, খুব টেস্টি লাগে। মেখে খেলাম। আহ আর কই যাই, এটা কান্দে কি ভাই দাও মা, এটার মা খালি পলায়া যায়। কিরে কান্দস কে? কান্দস কে? হ্যাঁ। শুভ দীপাবলি সবাইকে শুভেচ্ছা জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। পুজোতে সবাই ভালো করে সময় কাটাও আনন্দ খুশিতে। কে কোথায় ঘুরতে যাবে কালীর মেলায় কমেন্টে বলো। আমি দেখি কোথায় কোথায় ঘুরতে যাই, যেখানেই ঘুরতে যাব তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর যদি না যাই তবে তো জানবেই, ভিডিও যদি না আসে তাহলে জানবা যে আমি যাইনি মেলাতে। আমাদের এখানে বারোবিশায় খুব সুন্দর মেলা হয়, অনেক বড় করে মেলা হয়। বারোবিশা মেলায় কে কে আসবে দেখা হবে বারোবিশার মেলাতে গেলে। আর কি করি, বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুর পাড়ে। কি করবো কিছু ভাল লাগছে না। আমি ভাবছিলাম প্রসাদ খাইতে যাবো একটা বৌদির বাড়ি, পাশের বাড়ি। আজকে আবার পথ খেয়েছিলাম, খুব টেস্টি লাগছে প্রসাদটা। সবাই জানে কি। ঠিক আছে, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে আসবো। সবাই এনজয় করো কালীর মেলায়।